রাষ্ট্রপতি থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত এখনও আওয়ামী সিন্ডিকেট কাজ করছে। এসব সিন্ডিকেটের সদস্যদের দ্রুত সরানো সহ পাঁচ দফা দাবি জানিয়েছে Biplobi ChatroJonota. বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এক সমাবেশে এই দাবি জানানো হয়। এতে বক্তারা বলেন, শত শত মানুষের রক্তের বিনিময়ে শেখ হাসিনা সরকারকে হটানো হয়েছে, কিন্তু তার দোসররা এখনও সক্রিয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
যারা ছাত্র আন্দোলনের সময় আওয়ামী লীগকে সমর্থন করেছে, ছাত্র হত্যাকে সমর্থন করেছে, তাদেরকে সব জায়গা থেকে প্রতিহত করার দাবি জানান তারা। বলেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র হত্যা সমর্থনকারীদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি ছাত্র আন্দোলনে আহত শিক্ষার্থীদের চাকরির ব্যবস্থা করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান বক্তারা।
খুনি হাসিনার নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি থেকে শুরু করে সচিবালয়ের কর্মকর্তা একটাকেও অপসারণ করা হয়নি।
এই গণ অভ্যুত্থানের দুই মাস হয়ে গেছে, তবু দ্রব্যমূল্যের দ্রব্যমূল্যের যে সিন্ডিকেট বিরাজমান ছিল, সেই সিন্ডিকেটকে ভাঙার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আমরা দৃশ্যমান কার্যক্রম দেখছি না।
এখনো এই আওয়ামী লীগের দোসররা রয়ে গেছে, এখনো এই চাঁদাবাজি ঘুষ নিয়ে তারা এখনো সচিবালয়ে পড়ে আছে। আমরা এই সচিবালয় সংস্কার চাই।